আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। সেটা হচ্ছে আপনারা ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন টিভি নিউজ চ্যানেলে অথবা ফেসবুকে বিভিন্ন গণমাধ্যমে যে আগামী ৬ মাসের জন্য বাংলাদেশ সঞ্চয়পত্র থেকে শুরু করে সঞ্চয়পত্রের যতগুলো সঞ্চয়পত্র আছে, আগামী ৬ মাসের জন্য সঞ্চয়পত্রের মুনাফার হার কমানো হয়েছে, যেটা আজকে ১ জুলাই থেকে এই সিদ্ধান্ত কার্যকর হচ্ছে। গতকাল সোমবার এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ থেকে। নতুন হার অনুযায়ী সঞ্চয়পত্রের সর্বোচ্চ সুদহার হবে ১১.৯৮% এবং সর্বনিম্ন সুদহার হবে ৯.৭২%। আজকে আমরা দেখব যে এই যে তারা অর্থ মন্ত্রণালয় থেকে যে সঞ্চয়পত্রের নতুন রেটগুলো আগামী ৬ মাসের জন্য কার্যকর করেছে, সে রেটগুলো কি কি বা কত পার্সেন্ট করে দিচ্ছে সে বিষয়টি জানবো। সেজন্য আমরা প্রথমত জাতীয় সঞ্চয় অধিদপ্তরের ওয়েবসাইটে চলে যাব, কারণ আমরা সবসময় অথেন্টিক যে বিষয়গুলো সেগুলো সেখানে দেখানোর চেষ্টা করি। ওকে, প্রথমত আমরা চলে যেতে চাই যে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের ওয়েবসাইটে। এখান থেকে আমরা সঞ্চয়পত্রের যে আপডেটগুলো আছে বা যে রেটগুলো পরিবর্তন করে অথবা রেটগুলো বাড়িয়ে দেয়, সেই বিষয়গুলো নিয়ে তারা কিন্তু তাদের যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু তারা বিস্তারিত দিয়ে থাকে। সেক্ষেত্রে এখানে যদি আমরা দেখি যে সঞ্চয়পত্রের মুনাফার হার পুনর্নির্ধারণ সংক্রান্ত প্রজ্ঞাপন কিন্তু তারা ইতিমধ্যে জারি করা হয়েছে। এখন প্রজ্ঞাপনে কি বলা হয়েছে সে বিষয়টি আমরা একটু দেখতে চাই। ওকে, প্রজ্ঞাপনে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে এখানে যদি আমরা দেখি, একটু বড় করে দেখি যে জাতীয় সঞ্চয় অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত জাতীয় সঞ্চয় স্কিমসমূহের জুলাই থেকে ডিসেম্বর ২০২৫ সময়কালের জন্য বিনিয়োগের শ্রেণীসীমার ভিত্তিতে দুই ধাপে ৭.৫০ লক্ষ টাকা ও এর নিম্নে হচ্ছে ৭.৫০ লক্ষ টাকার ঊর্ধ্বে নিরীক্ষণভাবে পুনর্নির্ধারণ করা হয়েছে। এখন এই যে দেখতে পাচ্ছেন যে নোটিশ হচ্ছে ৩০ জুন ২০২৫, মনে হচ্ছে গতকালকে কিন্তু তারা কিন্তু এটা আপডেট করেছে, তাদের ওয়েবসাইট থেকে আমরা এটা নিয়েছি। ওকে, এবার আমরা দেখব যে তারা কত পার্সেন্ট করে দিচ্ছে। এখানে হচ্ছে জাতীয় সঞ্চয় স্কিমের নামগুলো বাম পাশে দিয়েছে, মেয়াদ কত বছর মেয়াদ পর্যন্ত এখানে চালু আছে, এবং যে এখানে আপনারা জানেন যে ইতিমধ্যে যে ১ লক্ষ থেকে ৭,৫০,০০০ টাকা পর্যন্ত এক রেটে আপনাকে মুনাফা দিবে, আর ৭.৫০ টাকার ৫ লক্ষ টাকার উপরে যদি আপনি করে থাকেন সেক্ষেত্রে আরেকটি রেটে আপনাকে মুনাফা দিবে। তো আমরা যদি এখানে ৫ বছর মেয়াদী সঞ্চয়পত্র যেটা দেখি সেটা হচ্ছে প্রথম বছরের জন্য ৯.৭৪% এবং ৭.৫ লাখ টাকার উপরে করলে ৯.৭২% করে তারা দিচ্ছে। তো এইভাবে করেছে তারা ১ বছর, ২ বছর, ৩ বছর, পঞ্চম বছর পর্যন্ত তারা আমরা দেখতে পাচ্ছি যে ১১.৮৩% পর্যন্ত তারা কিন্তু প্রফিট দিচ্ছে। এরপর হচ্ছে ৩ মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র।
এখানে যদি আপনি দেখেন যে প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর পর্যন্ত ৭.৫ লক্ষ টাকা পর্যন্ত যদি আপনি করে থাকেন, সেক্ষেত্রে 10.65, 11.22 এবং 11.82% করে মুনাফা দিচ্ছে। এরপরে যদি আপনি ৭.৫ লাখ টাকার উপরে করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ডান পাশে এখানে কিন্তু দেওয়া হয়েছে। এবার আপনি যদি পেনশনার স্কিম করেন, সেক্ষেত্রে ১ বছর, ২ বছর, ৩ বছর, ৪ বছর এবং ৫৫ বছর, মানে ৫ বছর পর্যন্ত আপনি কিন্তু টাকাগুলো রাখতে পারবেন। সেক্ষেত্রে ৭.৫ লক্ষ টাকা পর্যন্ত আপনি এই বাম পাশে যে রেটগুলো আছে সেগুলোর মধ্যে রাখতে পারবেন এবং আপনি যদি ৭.৫ লক্ষ টাকার উপরে রাখতে চান, সেক্ষেত্রে কিন্তু এই রেটগুলো পেয়ে যাবেন। এবার দেখব যে পরিবার সঞ্চয়পত্র ১ থেকে ৫ বছর পর্যন্ত স্কিমটি চালু আছে এবং বাম পাশে যেটা রয়েছে এটা হচ্ছে যে তাদের ৭.৫ লক্ষ টাকার ভিতরে, মানে ১ লক্ষ টাকা থেকে ৭.৫ লক্ষ টাকার ভিতরে আপনি যদি করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই রেটগুলো পাবেন। আর আপনি যদি ৭.৫ লক্ষ টাকার উপরে করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ডান পাশের এই রেটগুলো নতুন রেট অনুযায়ী পাবেন। এবার হচ্ছে ডাকঘর সঞ্চয়পত্র, যে ডাকঘর সঞ্চয় মেয়াদি স্কিম বা ডাকঘর সঞ্চয়পত্র যদি আপনি করে থাকেন, ১ বছর, ২ বছর, ৩ বছর পর্যন্ত এখানে দেওয়া আছে। ৭.৫ লক্ষ টাকা পর্যন্ত হচ্ছে 10.65%, আর দ্বিতীয় বছরের জন্য 11.22%, তৃতীয় বছরের জন্য 11.82%। ঠিক ডান পাশে করলে ৭.৫ লক্ষ টাকার উপরে কিন্তু আপনাকে দিবে। এবারে তারা বলেছে এখানে যে মেয়াদ পূর্তির পূর্বে নগদায়নের ক্ষেত্রে উপরে উল্লেখিত ছকে বর্ণিত বছরভিত্তিক হারে মুনাফা প্রাপ্য হইবে। ৩ নম্বর তারা বলছে পূর্বের বিনিয়োগের পরিমাণ সহ ক্রমপুঞ্জীভূত বিনিয়োগ এক বা একাধিক স্কিমে মোট বিনিয়োগের সমষ্টি বিবেচনাপূর্বক উভয় ধাপে ৭.৫ লক্ষ টাকা ও এর নিম্নে ৭.৫ লক্ষ টাকার ঊর্ধ্বে বিনিয়োগ সীমার ভিত্তিতে প্রযোজ্য হারে কিন্তু মুনাফা প্রাপ্য হইবে। জাতীয় সঞ্চয় স্কিমের আওতায় wage earner development bond, US dollar premium bond, US dollar investment bond এবং ডাকঘর সঞ্চয় ব্যাংক সাধারণ হিসাব, এই চারটি স্কিমের মুনাফা অপরিবর্তিত থাকবে। তাহলে এখানে যে এটা বলছে যে তাদের যে চারটি স্কিম রয়েছে, ওই চারটি স্কিমে যে মুনাফার হার রয়েছে সেটা কিন্তু অপরিবর্তিত থাকবে, সেটা কোনো পরিবর্তন হবে না। ৫ নম্বরে বলছে যে এই আদেশে ১ জুলাই ২০২৫ হইতে কার্যকর হবে, মানে আজকের তারিখ থেকে কার্যকর হবে এবং পূর্বে ইস্যুকৃত সকল জাতীয় সঞ্চয় স্কিম এর ক্ষেত্রে ইস্যুকালীন মেয়াদে ইস্যুকালীন সময়ে মুনাফার হার প্রযোজ্য হইবে। তবে পুনঃবিনিয়োগের ক্ষেত্রে পুনঃবিনিয়োগের তারিখের মুনাফার হার প্রযোজ্য হইবে। এবার হচ্ছে যে এই আদেশ জারি হওয়ার ৬ মাস পর জাতীয় সঞ্চয় স্কিমে বিনিয়োগের মুনাফার হার পুনরায় নির্ধারণ করা হইবে। তবে বিনিয়োগকারীরা ইস্যুকালীন সময়ে বিদ্যমান মুনাফার হার বিনিয়োগকালের পূর্ণ মেয়াদের জন্য প্রাপ্য হইবেন, অর্থাৎ যে মেয়াদের জন্য তাহা ইস্যু করা হয়েছিল সেই মেয়াদ শেষ হওয়া পর্যন্ত একই হারে প্রাপ্য হবেন। মানে আপনি যে হারে করেছেন তখন সেই হারে কিন্তু প্রাপ্য হবেন। তো এটা হচ্ছে ৭ নম্বর জনস্বার্থে এই আদেশ জারি করা হলো। এটা কিন্তু আমাদেরকে জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে বলা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন যে তাদের এখানে যে তাদের যে নতুন রেটগুলো দেওয়া হয়েছে, সেই নতুন রেট এটা কিন্তু আগামী ৬ মাসের জন্য কার্যকর হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।